তোমরা আজকের ক্লাসে কেউ পড়া পারো নাই, আগামীকাল যদি কেউ পড়া না শিখে আসো তাহলে কিন্তু তোমাদের উপর কঠিন ব্যবস্থা নেওয়া হবে। আচ্ছা যাই হোক, আজকের ক্লাস যাও।
স্যার এক যাই।
এই তোমরা হাসতেছো কেন? পড়া পারো না আবার হাসো? আচ্ছা যাই হোক, তোমাদের ক্লাসের টাইম শেষ, তোমাদের স্কুল ছুটি দেওয়া হবে, ছুটির প্রস্তুতি নাও।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমাদের লাইব্রেরির কাজ তো সব ক্লিয়ার হয়ে গেছে। লাইব্রেরিতে পর্যাপ্ত পরিমাণে বই নেই। বাচ্চাদের সবাইকে বলে দেন ওদের বাড়িতে যে পরিত্যক্ত বইগুলো আছে ওগুলো যেন লাইব্রেরিতে এসে জমা দেয়। এখান থেকে নিয়ে সবাই পড়তে পারবে। আপনি বলে দেন সবাইকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি যান। আচ্ছা তোমরা সবাই শোনো, তোমাদেরকে আরেকটা মেসেজ দেই যে আমাদের স্কুলে একটি লাইব্রেরি উদ্বোধন করা হয়েছে, যেখানে প্রচুর বই দরকার। তোমাদের বাড়িতে যে পড়ে থাকা বইগুলো রয়েছে, যেটা কেউ পড়ে না, পুরাতন, সেই বইগুলো তোমরা আগামীকাল ক্লাসে নিয়ে আসবা, যেটা আমরা লাইব্রেরিতে জমা দেবো। বুঝতে পারছো সবাই?
জি স্যার।
জি স্যার।
এবং সেইখান থেকে নিয়ে তোমরা পড়তে পারবা। ওকে, ঠিক আছে।
স্যার আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর তোমাদের, কেমন আছো সবাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গতকালকে তোমাদেরকে একটা কাজ দিছিলাম, তোমাদের সকলেরই কি মনে আছে?
জি স্যার।
জি স্যার।
গতকাল ক্লাসে যে তোমাদেরকে বলেছিলাম তোমাদের বাড়িতে পড়ে থাকা বইগুলো নিয়ে আসতে, তোমরা কি সবাই নিয়ে আসছো?
জি স্যার।
জি স্যার।
ঠিক আছে, আমি ডান দিক থেকে শুরু করতেছি। হামজালা, তুমি কি বই নিয়ে আসছো বের করো।
এই যে এইটা।
আচ্ছা নেও, তোমার বইটা বের করো, তোমারটা বের করো।
স্যার এটাই আমাদের বাড়ির পরিত্যক্ত বই।
তোমরা সবাই কি একই বই নিয়ে আসছো? এই তোমরা সবাই কি কোরআন নিয়ে আসছো?
জি স্যার।
জি স্যার।
সবাই কোরআন নিয়ে আসছো, কারণ কি?
স্যার আমাদের বাড়িতে কোরআন কেউ পড়েই না, আর আমাদের বাড়িতে কেউ বই পড়লেও অন্য অন্য বই পড়ে, এই কোরআন কেউ পড়েই না। স্কুল থেকে গিয়ে যখন আমি দেখলাম এই কোরআন থাকতে থাকতে বাড়িতে কোরআনের উপর ধুলা পড়ে গেছে, তারপর আমি বুঝতে পারলাম এই কোরআন বাড়ির সবচেয়ে অবহেলিত বই। তাই আমি পড়ে থাকা এই অবহেলিত বইটাই নিয়ে আসছি লাইব্রেরিতে দেওয়ার জন্য।
আসলে তোমাদের কাছ থেকে আমি যে শিক্ষাটা পেলাম, যে আমাদের বাড়িতে যে বই সবথেকে বেশি অবহেলিত, যে বইটাকে পড়া হয় না, যে বইটা পড়ে থাকে সেটা হচ্ছে কোরআন। অথচ এই বইটাকে আমাদের সবচেয়ে বেশি পড়া উচিত ছিল এবং গুরুত্ব দেওয়া উচিত ছিল। আল্লাহ তাআলা কি বলেছেন সেটা আমি তোমাদেরকে বলি, যে যেই ব্যক্তি কোরআন পড়বে না, কোরআন থেকে মুখ ফিরিয়ে নিবে, তার জীবনটাকে আল্লাহ তাআলা সংকীর্ণ করে দিবেন এবং তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় তোলা হবে। এবং সেই ব্যক্তি সেই দিন বলবে যে হে আল্লাহ, আমাকে কেন অন্ধরূপে আজকে তোলা হলো, আমার তো দুনিয়াতে চোখ ছিল। তখন আল্লাহ তাআলা বলবে, হ্যাঁ তোমরা এভাবেই আমার আয়াতকে ভুলে গিয়েছিলা, তাই আজকে আমিও তোমাদেরকে ভুলে গেলাম। আরেকটা জিনিস মনে রাখবা, যে আল্লাহ তাআলা একজন অন্ধ ব্যক্তি এবং বধির ব্যক্তির সমতুল্য করেছেন যে ব্যক্তি কোরআন জেনেও পড়ে না। তাই আমাদের কি কোরআন পড়া খুবই গুরুত্বপূর্ণ। তাই সকলেরই উচিত কি আমাদের কোরআনটাকে পড়ে দেখা।